Hi friends, welcome to my channel. আজকে আমি করব বাটা মাছের সরষে বাটা। আর এটা খুব কম উপকরণের সাহায্য করব আর খেতে হবে এটা অত্যন্ত সুন্দর। তার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটি গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম তেল। আর এই মাছগুলো ছিল আগের দিনের আনা, তাই মাছগুলো আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম, এখন একটু গরম করে নিয়েছি। আর দেখো এখানে আমার মাছগুলো গরম করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে সব তুলে নেব। আর ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো এখন একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ভালোভাবে আমি টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। দেখো এটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। আর এইটা দিয়ে দিয়েছি আমি লঙ্কা, জিরা আর সরষে বাটা দিয়ে ভালোভাবে আমি এটাকে এখন ফুটিয়ে নেব। আর এটা দেখো খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে আমি সরষে বাটার যে মশলাটা করেছিলাম এইটার সঙ্গে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জল। জলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব মাছগুলোর সাথে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি ভালোভাবে এখন মাছগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আর এখন আমি এইভাবে বারবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এখানে আমি 3 থেকে 4 বার মতো ঢাকা দিয়ে নিয়েছি। এখানে আমি ভিডিওতে দেখাইনি, তোমরা অবশ্যই ঢাকা দিয়ে নিও। আর এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন দেখো আমার খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর জলটাও কতটা কমে গিয়েছে। আর আজকের আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে এখানেই। এখন আমি নামিয়ে নেব। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করো। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।